আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال تعالى: قل أطيعوا الله وأطيعوا الرسول. وقال رسول الله صلى الله عليه وسلم في الحديث الشريف: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. বর্তমান আমাদের সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র পরিচালনার দিকে তাকালে দেখা যায় বিশৃঙ্খল অবস্থা। এজন্য আমি আমার সংক্ষিপ্ত সময়ে আদর্শ সমাজ গঠন ও রাষ্ট্র পরিচালন সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদর্শ সমাজ গঠনে জন্মগ্রহণ করার পর থেকে যখন আস্তে আস্তে বেড়ে বেড়ে যখন যৌবনে পদার্পণ করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের নানান চিত্র দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজকে সংস্করণ করার চিন্তা ভাবনা করলেন। এর এই প্রেক্ষিতে একটি সংগঠন খুললেন যার নাম হিলফুল ফুজুল। প্রিয় মোহতারাম হাজরিন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করে দিলেন সমাজ সংস্করণের কাজ। সমাজ সংস্করণের কাজ শুরু করলেন, দূর করলেন গোটা ভূখণ্ড থেকে অন্যায় পথ নিয়ে। এরপর দীর্ঘদিন যাবৎ এই আলো দিয়েই গোটা পৃথিবী পরিচালিত হয়েছে। এরপর কিছু তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরকে করে দিয়ে
মিনিট সংক্রমণের কারণে
প্রিয় মোহতারাম হাজিরিন, আমরা যদি এখন আমাদের সমাজকে সংস্করণ করতে চাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অনুসরণকে মহান আল্লাহ রাব্বুল কোরআনের মধ্যে বলে, কুল আল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ এবং এমনি বলুন যে তোমরা এবং অনুসরণ। এর স্পষ্ট বোঝায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শকে অনুসরণ করলেই বর্তমান সমাজ সংস্করণ করা সম্ভব। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। প্রিয় মুহতারাম হাজিরিন, তো আমাদেরকে সমাজ সংস্করণ করতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনীকে অনুসরণ করতে হবে, তাহলে আমরা আমাদের সমাজকে সংস্করণ করতে পারবো। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।